For all communities in the Rakhine State, including the Rohingya.
হলিউডের জনপ্রিয় অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি হয়ে বিশ্বের সবচেয়ে বেশি নির্যাতিত জাতিগোষ্ঠীর মধ্যে রোহিঙ্গা অন্যতম। তারারে নাগরিকত্ব সহ ব্যাক অধিকার দিয়ে নেয় মিয়ানমারত ফিরাই নন, আর বিশ্ব সম্প্রদায়ের উচিত রোহিঙ্গা ঢো দ্বিতীয়ন। মঙ্গলবার ফেব্রুয়ারির 5 তারিখ বিয়াল 4:30টায় কক্সবাজারের উখিয়ার কুতুপালং 5 নং রোহিঙ্গা ক্যাম্পত সাংবাদিকলরে ব্রিফিংয়ের সময় অ্যাঞ্জেলিনা জোলি এসব কথা হয়। জোলি আরও হয়,
The responsibility to ensure those rights and make it possible for the Rohingya people to return to the Rakhine State lies squarely with the government and the authorities in Myanmar.
I 2 দিন ধরে rohingya ক্যাম্পর বিভিন্ন জায়গা গুজি rohingya অলর ফোয়ারে হতা হয়ে আই উপলব্ধি করে পাইছি যে Myanmar Sarkar Rohingya অলর উপর বর্বর নির্যাতন চালাইয়ে। তিনি রোহিঙ্গা ক্যাম্পর আদি দেখাইয়ে না হইয়ে সন Arab ব্যাকুনি এখন বিশ্বের সবচেয়ে বৃহৎ রোহিঙ্গা শিবিরত অবস্থান করে।
So I hope that they will recognize that this issue will not go away, just as we will not turn away from the Rohingya.
এত বেশি সংখ্যক Rohingya অলরা আশ্রয় দিয়ে নেয় এবং তারা সহায়তা দিয়ে নেয় Bangladesh উগ্র দৃষ্টান্ত স্থাপন করছে।
I urge the Myanmar authorities to show the genuine commitment needed to end the cycle of violence and displacement and improve the conditions for all communities in the Rakhine State, including the Rohingya, in line with the recommendations of the Rakhine Advisory Commission and working together with UNHCR and others.
ইতালাই I বাংলাদেশের ধন্যবাদ জানাই।
ইয়ার আগে বিয়ানে 10 তারিখে কুতুপালং এক্সটেনশন সাইড ক্যাম্পত পৌঁছে অ্যাঞ্জেলিনা জোলি এড়ে রোহিঙ্গা ক্যাম্পত অবস্থানরত রোহিঙ্গা গুড় ফোয়ালয় গড়ি ওঠা শিক্ষা কেন্দ্রগুণ পরিদর্শন করে আর রোহিঙ্গা ফোয়ালয় হ্যান্ডশেক করে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক ইউএনএইচসিআর বিশেষ দূত হিসেবে অ্যাঞ্জেলিনা জোলি রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে। 5 দিনের বাংলাদেশ সফরত তার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরে দেখা করিবার হতা আছে।
Showed us some of the best and worst of mankind that exist in our world today. In a matter of months, over 700,000 people were forced from their homes in Myanmar's Rakhine State into Bangladesh. A year and a half later, they are still arriving. While the death toll is unknown, reports suggest that many thousands have been killed since the violence broke out in Myanmar, including women and children. Everyone has been left traumatized.
Hello everyone, Kenoso. How are you? I'm good. How are you?
ইয়ার আগেও শরণার্থী বিষয়ক বিভিন্ন সংস্থার বিশেষ দূত হিসেবে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনতায় বলিউড অভিনেত্রী priyanka chopra সহ বিশ্বের নামকরা বোধকেই। আশ্চর্যের ব্যাপার হল দি সিনেমা যারারে সবসময় খোলামেলাভাবে দেখা যায় তারারই আবার রোহিঙ্গা ক্যাম্পত আসতে দেখা গিয়ে মাথাত হ দিয়ে নেয়, জিয়ান সামাজিক যোগাযোগ মাধ্যমত প্রচারই ফলাওভাবে। Desk news, cplus TV.